কে ভারতপন্থী, কে পাকিস্তানপন্থী, এই প্রশ্নে যদি আপনি খুঁজতে যান বাংলাদেশ খণ্ড বিখণ্ড হয়ে যাবে, উত্তর আপনি খুঁজে পাবেন না। আপনি বরঞ্চ আপনারা যারা সাংবাদিক আছেন, আপনাদের কাছে আমি একটা উদাত্ত আহ্বান জানাবো, আপনারা এটা প্রশ্ন করেন যে বাংলাদেশ পন্থী কারা।
যে ছেলের বডি রাখছে এখানে কোন জায়গায় কোন হসপিটালে।
মাহফুজ যদি এটা ভুল করে স্ট্যাটাস দিয়ে থাকে, আমি মনে করি মাহফুজকে প্রকাশ্যে এসে ক্ষমা চাওয়া উচিত।
পরে আমি গেছি সিলেটে, ছেলে গেছে
কারণ সে কার রক্তের উপর এই চেয়ারে বসে আছে সে হয়তো ভুলে যাচ্ছেন।
আইসিইউতে, ওর ফুফু ওর মা গেছে বাংলাদেশ মেডিকেলে।
বাংলাদেশকে নিয়ে বিতর্ক করার জন্য তাকে নিয়ে আমি মনে করি ষড়যন্ত্র খেলছে।
পরে ভাই আমি খবরটা গেছি যে
এই ষড়যন্ত্রের না বুঝে যদি পা দিয়ে থাকেন, তাহলে আপনি প্রকাশ্যে এসে ক্ষমা চেয়ে বলেন, ভাই আমি ষড়যন্ত্রে না বুঝে পা দিয়েছিলাম, আমাকে ক্ষমা করেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন, আমরা আপনার ভাই, আপনার বন্ধু, আপনার ভাই সন্তান।
সুন্দর দিকে ছবি দেখাইছি। পরে ওরা বললো যে আপনার ছেলের বডি লাগছে, আপনার ছেলের আমরা নিয়ে আসছি এই মেডিকেলে, আপনি দেখে আসেন। পরে আমি গেছি,
যদি ক্ষমা না চায় তাহলে বাংলাদেশের মানুষ আপনাকে ভারতপন্থী নামে আখ্যায়িত করতে মানে এক সেকেন্ডও চিন্তা করবে না।
বাচ্চা আমি ফৌজে আছে। পরে বাচ্চারা উঠে নিয়ে গেলাম শিশুতে
সময় থাকতে আপনি ক্ষমা চান।
ওরা
যেই দল মানুষ হত্যা করে, যেই দল মানুষের অধিকার হরণ করে, যেই দল একাকিত্ব জনগণের কথা ভাবে না নিজের দলের কথা ভাবে, সেই দলের নিবন্ধন বাতিল হওয়াই উচিত। যেহেতু তাদের থেকে অন্য অন্য দল শিখে রাখে যে ভবিষ্যতে কোনো স্বৈরাচারগিরি করে যাতে বাংলার মাটিতে টিকতে না পারে, তাদের মতন যে এই আওয়ামী লীগের আজকে যেই পতন ঘন্টা, যেই পতন হয়েছে, অন্য অন্য দল তাদের থেকে শিখা উচিত, যেহেতু এই ধরনের স্বৈরাচার তাদের ভিতরেও না আসে।
5ই আগস্টের পরে যে সরকার গঠন হয়েছে, আমি এই সরকারের বেশ কয়েকজন উপদেষ্টাকে নিয়ে আমি যখন তুমুল সমালোচনা করেছি, তখন আমাকে অনেকে ভুল বুঝেছে। আমি এটা বলেছিলাম, হয়তো মিডিয়াতে বলি নাই, কিন্তু গল্পে গুজবে আলাপে বলেছিলাম জামাতকে এই সরকার কাছে টানছে, কারণ আছে। কারণটা হচ্ছে জামাতের একটা ট্যাগ আছে। ট্যাগটা কি? মাহফুজ আলম যে ট্যাগটা দিয়েছে এখন বর্তমানে জামাতকে, জঙ্গিবাদের ট্যাগ, রাজাকারের ট্যাগ, আলবদরের ট্যাগ। বিএনপি কে কেন কাছে টানে নাই? বিএনপি কে কাছে টানে নাই এই জন্য বিএনপির কোনো ট্যাগ নাই। হয়তোবা বিগত 15 বছর এরা চুপ ছিল, ঘাপটি মেরেছিল, নির্যাতন নিপীড়ন সইতে না পেরে এরা রাজপথে সোচ্চার হয় নাই। তাই বলে এই না এরা রাষ্ট্রদ্রোহী সংগঠন, দেশপ্রেমিক সংগঠন। এখন জামাতের যেহেতু ট্যাগ আছে জঙ্গিবাদের, আর বদল রাজাকারের ট্যাগ আছে, এই জন্য বিএনপি কে কাছে না টেনে জামাতকে কাছে টেনেছে। আমার জামাতের ভাইয়েরা, আপনারা ভুল করেছেন তখন আমি বলেছিলাম, হয়তো আমার কথা আপনারা তখন বিশ্বাস করেননি। আজকে দেখতে পাচ্ছেন দিন যত যাবে আপনাদেরকে আল শামস আল বদর বানাবে, লস্কর ই টাইবার সদস্য বানাবে আপনাদেরকে। সেই দিন পর্যন্ত আপনাকে অপেক্ষা করবেন নাকি নিজেদেরকে বাংলাদেশ পন্থী চেতনায় উজ্জীবিত করে আসলে বিতর্কিত যারা উপদেষ্টা আছেন তাদের বিরুদ্ধে আপনারা স্লোগান শুরু করবেন? আপনারা সিদ্ধান্ত নেন। আমি বলবো না রাজপথে নেমে আসেন, আপনাদের সিদ্ধান্ত আপনারা কি করবেন, কিন্তু আজও আপনাদেরকে ডামার গতির মতো ব্যবহার করে যাচ্ছে ভাই। আপনারা সময় থাকতে শুধরান, না হলে সামনে কঠিন সময় আপনাদের আরো আসছে। কে ভারতপন্থী, কে পাকিস্তানপন্থী, এই প্রশ্নে যদি আপনি খুঁজতে যান বাংলাদেশ খণ্ড বিখণ্ড হয়ে যাবে, উত্তর আপনি খুঁজে পাবেন না। আপনি বরঞ্চ আপনারা যারা সাংবাদিক আছেন আপনাদের কাছে আমি একটা উদাত্ত আহ্বান জানাবো, আপনারা এটা প্রশ্ন করেন যে বাংলাদেশ পন্থী কারা। আমার অগোচরে দিয়েছে কিনা আমি জানি না, তবে আমি এখনো দেখি নাই আমার চোখের সম্মুখে যে আপনার যাদের দাড়ি টুপি আছে, যারা মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওরা পাকিস্তানপন্থী, কিন্তু বলে নাই। কিন্তু আমি এটা শুনেছি যে আপনার যারা আওয়ামী লীগ ছাত্রলীগ করে এরা প্রকাশ্যে স্ট্যাটাস দেয় ভারতপন্থী। খোদ আপনার এই যে সরকার যিনি ছিলেন আপনার পররাষ্ট্রমন্ত্রীর নাম কি বলেন, নাম কি?
আমার কাছে ফোন
আরে ওই মমিন সরকার নাকি জানে স্বামী স্ত্রী একই জনের।
আসছে যে বাবা তোমার ছেলে তো গুলি লাগছে, তুমি আসো।
মোমেন, আব্দুল মোমেন। আব্দুল মোমেন বলেছে, আব্দুল মোমেন বলছে আমাদের বিজয় ভারতের বিজয়, আমাদের পরাজয় ভারতের পরাজয়।
আমি কোথায় দেখো কোথায় গুলি খাচ্ছি,
এটাই তো আপনার উত্তর।
হঠাৎ
আর কি, কারা পাকিস্তানপন্থী এখানে তো ভারতপন্থী এখানে স্পষ্ট।
যে এই বাচ্চার গুলি যে ছেলের গুলি লাগছে সেটা কোন জায়গায়, কোন হসপিটাল।
মাহফুজ যদি এটা ভুল করে স্ট্যাটাস দিয়ে থাকে, আমি মনে করি মাহফুজকে প্রকাশ্যে এসে ক্ষমা চাওয়া উচিত, কারণ সে কার রক্তের উপর এই চেয়ারে বসে আছে সে হয়তো ভুলে যাচ্ছেন।
পরে আমি গেছি সিলেটে, ছেলে গেছে আইসিইউতে, ওর ফুফু ওর মা গেছে বাংলাদেশ মেডিকেলে।
বাংলাদেশকে নিয়ে বিতর্ক করার জন্য তাকে নিয়ে আমি মনে করি ষড়যন্ত্র খেলছে।
পরে এই আমি কোথায় গেছি যে
এই ষড়যন্ত্রের না বুঝে যদি পা দিয়ে থাকেন তাহলে আপনি প্রকাশ্যে এসে ক্ষমা চেয়ে বলেন, ভাই আমি ষড়যন্ত্রে না বুঝে পা দিয়েছিলাম, আমাকে ক্ষমা করেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন, আমরা আপনার ভাই, আপনার বন্ধু, আপনার ভাই সন্তান।
সাংবাদিকের ছবি দেখাইছি, পরে ওরা বললো যে হ্যাঁ আপনার ছেলের গুলি লাগছে, আপনার ছেলের আমরা নিয়ে আসছি এই মেডিকেলে, আপনি দেখতে আসেন। পরে আমি গেছি যে এখন বাচ্চা
যদি ক্ষমা না চায় তাহলে বাংলাদেশের মানুষ আপনাকে ভারতপন্থী নামে আখ্যায়িত করতে মানে এক সেকেন্ডও চিন্তা করবে না।
খোঁজে আছে। পরে বাচ্চাটা উঠে নিয়ে গেলাম শিশুতে
সময় থাকতে আপনি ক্ষমা চান।
বিএনপি জুলাইয়ের ঘোষণাপত্র দিতে নারাজ, বিএনপি আওয়ামী লীগের নিবন্ধনে নারাজ, বিএনপি সংবিধান পরিবর্তনে নারাজ, বিএনপি চুপ্পুকে সরাতেও নারাজ। এর কারণটা কি?
মানে ওর অবস্থা পরিস্থিতি দেখে এক মিনিটও লেট করেনি।
আমি তাদেরকে অনেক আগে থেকে আমরা রিকোয়েস্ট করে আসছি, অনুরোধ করে আসছি, আপনারা ভালো শিকারী হন।
পরে আমার ছেলের সাথে সাথে ওরা অপারেশন সেন্টারে নিয়ে গেছে।
ভালো শিকারী একমাত্র শিকার করতে পারে।
পরে আমরা ওষুধপাতি এগুলা বাজারে টাইনা দিয়েছি, পরে অপারেশন করছে।
আপনার যার টার্গেট থাকে, যার লক্ষ্য স্থির থাকে, সে একমাত্র শিকার করতে পারে। আপনাদের বিএনপির যারা উচ্চ পর্যায়ে যারা নেতা আছেন, এদের শিকার এবং টার্গেট ঠিক নাই, যার কারণে তৃণমূল পর্যায়ে যে সমস্ত নেতা আছেন এরা ভুল পথে হাঁটছেন, ভুল পথে ধাবিত হচ্ছে।
কারণ তখন তো মনে করো অজ্ঞানের এগুলো নাই, শর্ট ইয়ার ঔষধের শর্ট ব্লাড এগুলা পরে আমরা নিয়ে ওরা করে দিচ্ছি।
সময় থাকতে আমি মনে করি এরকম উল্টাপাল্টা কথা না বলে আসলে
অপারেশন হওয়ার পর মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা
বাংলাদেশের মানুষের সেন্টিমেন্ট তাদের বোঝা উচিত।
কি একটা আছে মাহফুজুল, কি একটা উপদেষ্টা হয়েছে, মাহফুজ আলমের মতো আমি বলবো না যে হ্যাঁ এটা মাস্টার মাইন্ড, এটা হচ্ছে সবাই মাস্টার মাইন্ড। আমরা যারা যারা মনে করেন একটা জাল ফেলাইলে নদীতে, তো নদীতে যে ওই যে পাত্র ধরে মাছ রাখার পাত্র, তারও যে ভাগ, যে জাল ছুঁড়ে মারে তারও সমান ভাগ। তো সুতরাং আমরা যারা শেখ হাসিনাকে তাড়ানোর জন্য এবং আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য যারা একটা স্লোগান দিছি, যারা মাইকে কথা বলছি, যারা পানি খাওয়াইছি, যে যেভাবে পারছি সবাই আমরা বীর মুক্তিযোদ্ধা, হ্যাঁ দেশ গড়ার আমরা কারিগর। সুতরাং আমাদের তাদেরকে নিয়ে আমরা সবাই যারা যারা বাংলাদেশে মিডিয়ার মাধ্যমে দেখছেন সবাই আপনারা আসেন, আমরা সবাই খাবো। আমরা আওয়ামী লীগ মানে হলো আ মানে সরাই মানে আমি, আর ও তো আমি ও, আর অন্তস্থ আকার ময়দীর্ঘ আমি, আমিও আমি, মানে আমি আর আমি খাবো, এই হলো আওয়ামী লীগ। এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার যে একটা, তাকে নিষিদ্ধ তো করা হয় নাই, তার হাত পা মুখে কষ্টিপ লাগানো হয়েছে, তাকে মুখ বন্ধ করা হয়েছে আইনের ভাষায় যেটা আমি বুঝি, তাকে সম্পূর্ণ নিষিদ্ধ করা হয় নাই, তার সম্পূর্ণ নিষিদ্ধ হবে এবং এই আওয়ামী লীগ মুক্ত বাংলাদেশ হবে। যেমন ফেরাউনকে মানুষ যুগ যুগ স্মরণ করে, হাসিনাও তার বাবাকে এরকম ভাবে স্মরণ করবে, সেই ইতিহাসটুকু আমরা চাই। কিন্তু বাকি কোনো তাদের কোনো স্বাধীনতার ৭১-এর ৭২-এর সংবিধান, ৭১-এর ৩০ লক্ষ, ৩ লক্ষরে ৩০ লক্ষ বানাইছে, এই সমস্ত আলতু ফালতু ইতিহাস আমরা চাই না।
৩৬শে জুলাই মূলত আন্দোলনটা হয়েছিল রাজাকার নিয়ে। তুই কি আমি কে, আপনারা কি দেখছেন কিনা যে মাহফুজ আলম উপদেষ্টার পরিষদে বসে উনি জামাত শিবির নিয়ে আবারও রাজাকার নিয়ে একটা পোস্ট দিয়েছে, আপনারা কি দেখেছেন? এটা কি উনি করতে পারে কিনা?
এটা অবশ্যই ঠিক হয় নাই। মানে কি বলবো, নিজের ভিতরে আওয়ামী লীগ, কখনো আওয়ামী লীগের দূষর বসা আছে এই সচিবালয়, এই মন্ত্রণালয় অনেক আওয়ামী লীগের দূষর বসা আছে।
আচ্ছা, আপনি কিভাবে আহত হয়েছেন?
জি, আমি যাত্রাবাড়ি আহত হয়েছি। জি, গুলিবিদ্ধ, পুলিশে গুলি করছে
ওই যে কত তারিখে?
১৯শে জুলাই। আমার অল্প বয়সে আমার জীবনের লাইফটা বাদ হয়ে গেছে। আমার পুরুষ অঙ্গের ভিতরে গুলি, আপনার কি কম। জি, আবার না, ডাক্তারে বলে যে কোনো রিস্ক নিতেছে না, এরকম বলছে ৯ মাস ধরে পালাই তো রাখছে হাসপাতালে, অনেকবারে হাসপাতালে পড়ে রয়েছে, ভালো উন্নত চিকিৎসা হইতাছে না।
এই চিকিৎসার জন্য কি আমাদের উপদেষ্টারা দেশের বাহিরে নেওয়ার কোনো ব্যবস্থা করতেছেন না?
করছে, কিন্তু অত দূরত্ব করতেছে না। মানে ৮-৯ মাস হয়ে গেল, অনেক অনেক আইসিইউতে ভর্তি আছে, এইচডিইউতে ভর্তি আছে অনেক রোগীরা।
ওনারা ক্ষমতায় থাকতে যদি আপনাদেরকে চিকিৎসা না করে, তাহলে পরবর্তী দল এসে আপনাদেরকে কি চিকিৎসা করবে বলে মনে করেন?
এটা তো মনে হয় না যে আর ওই আমাদের রক্তের উপাদান বসাইছে, আর ওই করতেছে না, পরবর্তীতে করবে কেন? যে সরকার আমাদের রক্তের উপাদান বিনিময়ে বসাইলাম, আমরা তো কখনো আশা করি না এই আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে এই ৯ মাস পরে লামা লাগবে, ও করা লাগবে চিকিৎসার লাগে।